নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো মোচার চপ। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। মোচার চপ বানানোর জন্য এখানে মোচা, এখানে আলু আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর এবার বানাবো। জারের ভেতরে হাফ চামচ জিরে, একটা লঙ্কা আর পরিমাণ মতো ধুয়ে রাখা আদা আমি দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। চপের জন্যে অল্প করে এক টুকরো আদা নিয়েছি, এটা গ্রেটারে গ্রেট করে নেব। লঙ্কা তেলে দিয়েছি, এটা আমি ভেজে তুলে নেব। এখানে দুটো ছোট ছোট আলু আমি চটকে নিয়েছি, আর দেব এখানে পরিমাণ মতো নুন, আর দেব হাফ চামচ ধনে জিরে গুঁড়োনো, এটা দিলাম। কড়াইয়ে আলু ভেজেছিলাম, ওই তেলটা আছে, ওই তেলের মধ্যে আদা কোড়াটা দিয়ে দিলাম। আদাটা নেড়ে নিয়েছি, এখানে লঙ্কা আর আলু চটকানোটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব মোচাটা। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, যাতে বেসনে ডুবিয়ে তেলে দিলে যাতে মোচাটা না বেরিয়ে যায় তার জন্য আমি এক চামচ ছাতু দিলাম, এটাতে আর বেরোবে না পুরটা। এটাতে নাবিয়ে আমি এক চামচ ভাজা মশলা দিলাম, আর একটু নুন কম হয়েছে, অল্প করে নুন দেব। এইগুলো এইভাবে গোল গোল করে রেখেছি, পাশে বেসন ফেটিয়ে রেখেছি। বেসনের মধ্যে খুব সামান্য খুব সামান্য আমি খাবার সোডা দিলাম, আর দেব পরিমাণ মতো নুন। অল্প করে নুন দিচ্ছি, যে যেমন নুন খাবে সে তেমন দেবে। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। হাতে আমি দু ফোঁটা তেল দিলাম, দিয়ে এইগুলো আমি গোল গোল করে চ্যাপটা করে নেব। এইভাবে চ্যাপটা করে আমি এখানে রেখে দিচ্ছি। প্রত্যেকটা এইভাবে আমি করে নেব। প্রথমে কড়ায় পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার অল্প করে তেল নিয়ে আমি এই বেসনটার মধ্যে দিচ্ছি, যাতে খুব খাস্তা হয়। এটা আমি ভালো করে মিশিয়ে নেব।
আর একটু জল দিতে হবে আমাকে, এটা জল দিয়ে এটা মিশিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। আমি চ্যাপটা করে নিয়েছি, এবার বেসনে ডুবিয়ে নেব। বেসনে ডুবিয়ে ঠিক এইভাবে হাতটা পাশ থেকে চেঁচে নিয়ে আমি তেলের মধ্যে আস্তে করে দিয়ে দিলাম। প্রত্যেকটা এইভাবে আমি দিয়ে দেব। এগুলো এক পিঠটা হোক, তারপরে আর এক পিঠ উল্টে তোমাদের দেখাচ্ছি। এক পিঠটা হালকা লাল হয়ে গেছে, ওপর থেকে এইভাবে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে এবার আমি আর এক পিঠ উল্টে দিলাম। এই পিঠটা হয়ে যাক, ভালো করে ভেজে নিই, তারপরে আবার আমি তোমাদের দেখাচ্ছি। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। দু পিঠই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষে বানিয়েছি, আর মোচার চপ নিরামিষ হলেই বেশি ভালো লাগে, তাই আমি নিরামিষেই বানিয়েছি।
ঝাঁকাটা একটু জল দিয়ে নাও, ওই জন্য ধোয়া নেই। ঝাঁকাটা একটা বড় কলসি নেই, ঝাঁকাটা জল দিয়ে ধুয়ে নাও। ওই সেই ঝাঁকাটা
এবার বাকিগুলো এইভাবেই ভেজে নেব, বাকিগুলো এইভাবেই ভেজে নেব।
তুমি ওটা তো ওইখানে নিয়ে যাচ্ছি বাসনের।
এই মোচার চপ যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।